বিয়ের পিঁড়িতে বসেছেন জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি। গতকালকে বিয়ের একটি স্ট্যাটাসের মাধ্যমে এই বিষয়টি নিশ্চিত করেছেন রাফি নিজেই। তার বউ বরিশালের বরগুনার মেয়ে। প্রথমে নাহিদ ইসলাম, তারপর হাসনাত আবদুল্লাহ, এরপর সার্জিস আলম, তারপর তালাত মাহমুদ রাফি ভাই। পরপর চারজন সমন্বয়ক বরিশালের মেয়েকে বিয়ে করেছে। মানে ভাই বুঝলাম না, বিয়ের ক্ষেত্রে সমন্বয়ক ভাইদের বরিশালের মেয়ে প্রথম লিস্টে কেন, অন্য কোনো জেলার নয় কেন? এখানে কি তারা বৈষম্য করছে না? তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। সময়ের জনপ্রিয় অভিনেত্রী পূজা চেরির কস্টিউম কপি করল জয়া আহসান। ভারতের ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড অনুষ্ঠান বাংলাতে পূজা চেরির গত বছরের পরা কস্টিউমটি পরে তিনি অ্যাওয়ার্ড শোটিতে অংশগ্রহণ করেন। অপরদিকে কিছুদিন আগে সেম একটি কস্টিউম পরতে দেখা গেছে ছোট পর্দার অভিনেত্রী সাফা কবিরকে। কে কাকে কপি করেছে এই কথা বাদ দিয়ে একই রকম ড্রেসে তিনজনের মধ্যে কাকে বেশি ভালো লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করেছে আর তাতেই চারিদিকে হাসাহাসি, কিন্তু কেন? ছেলের গায়ের রং কালো এজন্য? সমাজ এখনও কি মানুষকে তার শুধুমাত্র চেহারা আর গায়ের রং দিয়ে বিচার করবে? ভালোবাসা কখনো চেহারা আর সৌন্দর্য দেখে হয় না, মন আর মানসিকতা মিললে সে ছেলেটা যদি সৎ, পরিশ্রমের, শিক্ষিত আর দায়িত্বশীল হয়, তাহলে সে কেন সুন্দর একজন জীবনসঙ্গী পেতে পারে না? সৌন্দর্য কেবল বাইরে নয়, বরং মন আর চরিত্রেরও হতে হয়। আসলে বুবলি একজন ভালো মনের মেয়ে, সবসময় উদার মনের পরিচয় দিয়েছেন, কিন্তু অন্যদিকে অপু বিশ্বাস নিজেই বারবার তাদেরকে নিয়ে কথা বলে। এতে করে বুবলিকে ছোট করতে গিয়ে অপু বিশ্বাস নিজেই ছোট হয়ে যায়। শাকিব খান এত বড় একজন সুপারস্টার হয়েও তিনি দেশের প্রায় সকল ইস্যু নিয়েই কথা বলার চেষ্টা করেন, দেশের কথা চিন্তা করে ভক্তদের পাশে দাঁড়ায়। এই কারণেই ভক্তরা তাকে এত ভালোবাসে। বুবলির ছেলে বীরকে নিয়ে পোস্ট দেওয়ায় অপু বিশ্বাসের ভক্তরাই তাকে খুব একটা ভালো চোখে দেখছেন না। একজন ব্যক্তি যতই খারাপ হোক না কেন, ছোট বাচ্চাদেরকে নিয়ে কখনোই কটূক্তি করতে পারেন না। অপু বিশ্বাস অন্যকে ছোট করতে গিয়ে তিনি নিজেই ছোট হয়ে গেছেন। অপু বিশ্বাস যার সাথেই ওঠা বসা করেন না কেন, বেশি দিন সেই সম্পর্ক স্থায়ী হয় না। এটার উদাহরণ গৌতম সাহা ও বারিশ হককে দেওয়া যায়। সিফাত নুসরাতের সাথে অপু বিশ্বাসের সখ্যতা দেখে ভক্তরা বলছে, দেখা যাক তাদের এই সম্পর্ক কতদিন টিকে। এবার ঈদে সিয়াম আহমেদের সাথে নতুন সিনেমা নিয়ে আসছেন দিঘি। প্রথমবারের মতো জঙ্গলি সিনেমাতে দিঘি ও সিয়াম আহমেদ জুটি বেঁধে অভিনয় করেছেন। আশা করি এই জুটিটা অনেক ভালো করবে। নতুন জুটির জন্য অনেক অনেক শুভকামনা রইল। অপু বিশ্বাস আসলে বুবলিকে ছোট করতে যেয়ে তিনি নিজেই অনেক ছোট হয়ে যায়। অপু বিশ্বাসের শিক্ষাগত যোগ্যতা, তার ব্যবহার সব কিছুই প্রকাশ পেয়ে যায়। এই বিষয়টি সাধারণ দর্শক বুঝতে পারলেও অপু বিশ্বাস নিজেই হয়তোবা বুঝতে পারে না। বুবলি চুপ থেকে বুঝিয়ে দেয় তিনি আসলে শিক্ষাগত মানের দিক থেকে অনেকটা এগিয়ে। বুবলির পারিবারিক শিক্ষা বোঝা যায় তার কর্মকাণ্ডে।